আমি doctor Sudipta Ghosh, consultant gastroenterologist, Manipal group of hospitals. আজ এপ্রিল মাসের উনিশ তারিখ, আজ আমাদের World Liver Day. World liver ডের এবারে থিম হলো ফুড is medicine. তার মানে কি হলো যে আমাদের খাবার খাদ্য তালিকা এমনভাবে করা উচিত যেখানে আমাদের রোগের প্রতিরোধ এবং বিনাশ সম্ভব হয়, যেখানে আমাদের লিভার সুস্থ থাকে, আমাদের পৌষ্টিকতন্ত্র সুস্থ থাকে। এবং তার জন্যে আমাদের কী কী জিনিস দরকার? কিছু জিনিসকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে, কিছু জিনিসকে আমাদের গ্রহণ করতে হবে। সবাইকার খাদ্য তালিকা একরকম হতে পারে না। ধরুন যে আছে পাঞ্জাবে, সে যে খাবার পছন্দ করে সেই খাদ্য তালিকা নিশ্চয়ই তামিলনাড়ুতে যে আছে তার সঙ্গে এক হতে পারে না। দুজনকার খাদ্য তালিকার ফারাক থাকবেই। এবং আমাদের দেখতে হবে আমাদের সুষম খাদ্য তালিকা যেন যিনি পাঞ্জাবে আছেন তার জন্যেও কার্যকরী হয়, আবার যিনি তামিলনাড়ুতে আছেন তার জন্যেও কার্যকরী হয়। এখন প্রশ্ন, আমরা কি কি জিনিস পরিত্যাগ করব? প্রথমেই বুঝতে পারছেন আমাদের লিভারের ক্ষতি করে কারা? আজকের পৃথিবীতে দাঁড়িয়ে যদি আমি দেখি লিভার ট্রান্সপ্লান্টেশন যাদের হচ্ছে তাদের মধ্যে সবথেকে বেশি সংখ্যক লিভার ট্রান্সপ্লান্টেশন হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজে। সুতরাং লিভারে যদি অত্যাধিক পরিমাণে ফ্যাট জমা হয়, এই সেই ফ্যাট থেকেই লিভার সিরোসিসের জন্ম হতে পারে এবং তারপরেই সেখান থেকে হেপাটোসেলুলার কার্সিনোমা হয়। এই জায়গাটাকে যদি আমাদেরকে প্রতিরোধ করতে হয় তাহলে আমাদের খাদ্য তালিকার উপরে নজর দিতে হবে। এবং এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের একটা বিরাট অংশ ডায়াবেটিস আছে। সুতরাং খাদ্য তালিকাকে আমাকে এমনভাবে করতে হবে সেই খাদ্য তালিকাতে ক্যালোরি যেন পর্যাপ্ত পরিমাণে থাকে, প্রোটিন যেন পর্যাপ্ত পরিমাণে থাকে, শর্করা এবং ফ্যাট জাতীয় খাবার যেন কম পরিমাণে থাকে। তার সঙ্গে সঙ্গে আমাদের দেখতে হবে আমরা যেন ফাইবার জাতীয় খাবার খাই। ফ্যাটি লিভার ডিজিজের ডায়েট নিয়ে দেখা গেছে এই ডায়েট যদি আমরা ঠিকভাবে করতে পারি তাহলে ফ্যাটি লিভার ডিজিজের সবথেকে বড় যা চিকিৎসা সেটা হচ্ছে ওজন কমানো, সেটা সম্ভব।
এবং এই প্রসঙ্গে কথা হয়েছিল মেডিটেরেনিয়ান ডায়েট। আমরা কি সবাই মেডিটেরেনিয়ান ডায়েট নেব? সেটা বোধহয় সম্ভব নয়। সেই জন্যে সবাইকে তার মতো করে নিতে হবে প্রোটিনের পরিমাণ। যিনি ধরুন মাছ মাংস খান না, তাকে মাছ মাংস ছাড়া প্রোটিনের খুঁজতে হবে। তার সঙ্গে সঙ্গে যিনি আবার মাছ মাংস খান, তিনি মাছ মাংসের উপরে খাবেন, কিন্তু তাকে পরিত্যাগ করতে হবে কেক, বিস্কিট এবং রিফাইন্ড সুগার, যেখানে খেলে অতিরিক্ত ক্যালোরি এবং ফ্যাট জমা হতে পারে। এটা গেল পরিত্যাগের কথা। এছাড়া কি করতে হবে? তার সঙ্গে সঙ্গে ওজন কমানোর সঙ্গে সঙ্গে তাকে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ না করলে কখনো ওজন কমবে না। এরপর আরেকটা বড় অসুখের ক্ষেত্রে আসি। আমাদের ডাক্তারি শাস্ত্রে বিশেষ করে গ্যাস্ট্রোএন্টারোলজি প্র্যাকটিসে আমরা বেশিরভাগ সময় পাই, তারা হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম। মানে আমার কাছে এসে ডাক্তারবাবুকে বলে, ডাক্তারবাবু আমার পেটে প্রচণ্ড ব্যথা হয়, মাঝে মাঝে পায়খানা হয়, মাঝে মাঝে হয় না, মাঝে মাঝে পেটে ব্যথা করে, পেটে প্রচণ্ড গ্যাস হয়। এরাই হচ্ছে এই ইরিটেবল বাউল সিনড্রোমের শিকার। এবং এই ইরিটেবল বাউল সিনড্রোমের চিকিৎসায় জানা গেছে যে লো ফডম্যাপ ডায়েট যদি আমরা দিতে পারি, তাদের দেখা গেছে যে তাদের অনেক কষ্টকে আমরা লাঘব করতে পারবো। লো ফডম্যাপটা কি শুনে মনে হবে এটা হচ্ছে ফ্রুক্টো অলিগোস্যাকারাইড এবং ডাইস্যাকারাইড, মানে এগুলো সমস্ত শর্করা জাতীয় খাবার। সেই শর্করা জাতীয় খাবারকে আমাদের অ্যাভয়েড করতে হবে। আজকাল তো আপনারা সবাই গুগল পড়েন, গুগল দেখেন, গুগল খুললেই দেখতে পাবেন লো ফডম্যাপ এবং হাই ফডম্যাপ ডায়েট এর মধ্যে ফারাক কোথায়। এরপরে আপনি দেখুন, আপনি যেগুলো খান সেই খাবারগুলোর মধ্যে থেকে বেছে নিতে যদি পারেন যে কোন খাবারগুলো হাই ফডম্যাপ ডায়েটের মধ্যে পড়ছে, তাহলে সেই খাবারগুলোকে খানিকটাও যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে নিশ্চয়ই উপকৃত হবেন। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা আমাদের দেশে সবসময় দেখা যায়নি, তার কারণ হচ্ছে আমরা হয়তো অতটা সচেতন নই, সেটা হচ্ছে গ্লুটেন হাইপার সেন্সিটিভিটি। আমাদের কিছু লোকের দেখা যায় তারা গ্লুটেন জাতীয় খাবার সহ্য করতে পারে না, এবং এরই একটা অংশকে আমরা বলি সিলিয়াক ডিজিজ। সেখানে তাদের পেটে গ্যাস হয়, পেটে ব্যথা হয়, অ্যানিমিয়া হয়, তাদের ওজন কমে যায় এবং তাদের দেখা যায় তারা গ্লুটেন জাতীয় খাবার সহ্য করতে পারে না।
এখন গ্লুটেন জাতীয় খাবার যদি সহ্য করতে না পারেন, তাহলে বিদেশেও আছে, এখন আমাদের দেশেও আসছে, গ্লুটেন ফ্রি ডায়েটের খোঁজ করতে হবে। যদি গ্লুটেন ফ্রি ডায়েট আমরা দিতে পারি তাহলে নিশ্চয়ই তাদেরকে অনেকাংশেই চিকিৎসা করা সম্ভব। আর সব শেষে বলি, খাদ্যাভ্যাসের সঙ্গে সঙ্গে আমাদের যেটা সবথেকে বেশি মনে রাখতে হবে, খাদ্য তালিকা যেন সুষম হয়, সেখানে যেন ফাইবারের পরিমাণ থাকে, সেখানে যেন প্রোটিনের পরিমাণ থাকে, সেখানে শর্করা জাতীয় খাবার কম থাকে এবং অতিরিক্ত অ্যালকোহল আমরা বর্জন করতে পারি। কারণ আবার প্রথমেই যদি চলে যাই সেই লিভার ট্রান্সপ্লান্টেশনে যেখানে শুরু করেছিলাম, সেখানে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের সঙ্গে সঙ্গে আর একটা ডিজিজ পরেই আসে, সেটা হচ্ছে অ্যালকোহলিক liver disease. আমাদের এই পৃথিবীতে প্রচুর অ্যালকোহলিক liver disease যারা আক্রান্ত, তারা লিভার ট্রান্সপ্লান্টেশনের জন্য ওয়েট করছেন। কেউ কাউকে আমরা লিভার ট্রান্সপ্লান্টেশন করতে পারছি, কারোর ক্ষেত্রে হয়তো করতে পারছি না। কিন্তু আমরা যদি সঠিক সময় এই অ্যালকোহলের বদঅভ্যাস পরিত্যাগ করতে পারি, তাহলে আমার মনে হয় আমরা অনেকাংশেই সেই চিকিৎসার ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবো। আর একটা জিনিস হচ্ছে, খাদ্য তালিকা সঙ্গে সঙ্গে আমরা কি ওষুধ খাবো সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এক মুঠো ওষুধ নিলাম, দোকানে গিয়ে দুটো গ্যাসের ওষুধ খেয়ে নিলাম, বা পিপিআই বলে যেগুলো পাওয়া যায়, ওমিপ্রাজল গ্রুপের ওষুধ, প্যান্টোপ্রাজল গ্রুপের ওষুধ, সেগুলো খেতে আরম্ভ করে দিলাম, সেগুলোকেও আমাদের ক্ষেত্রে বর্জন করতে হবে। তার কারণ প্রত্যেক ওষুধ যেমন চিকিৎসার জন্য দরকারি, তেমনি সেই ওষুধ যদি অনেক দিন ধরে আমরা খেয়ে যাই, তার প্রচুর সাইড এফেক্ট আমাদের দেখা দেয় এবং সেই সাইড এফেক্টগুলোকে তখন আমরা যদি অ্যাভয়েড করতে পারি তবেই সুচিকিৎসা সম্ভব।